আসো।
হুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি Shuvo Khan. Welcome back to my another blog video. And বন্ধুরা, এখন প্রায় রাতে দুইটা বাজে, বাট এখনো আমরা ঘুমাইনি। আমার ছোট সোনাটা অর্থাৎ আইমান কলিজাটা ঘুমিয়ে গেল একটু আগে, কিন্তু এখনো আমরা ঘুমাইনি। আমার বড় ছেলে মেয়ে এখনো জাগিয়ে রয়েছে, সঙ্গে জুই মামনি অর্থাৎ আমার বড় ভাইয়ের মেয়ে ভাস্তি, ও জাগিয়ে রয়েছে। তো শুয়েই পড়েছিলাম, হঠাৎ আবার কিছু খেতে ইচ্ছে করলো। যেহেতু ঘরে মুড়ি নাই, মুড়ি থাকলে মুড়ি মাখা খেতাম, বাট মুড়ি নাই, এই জন্য এখন কি খাই চিন্তা ভাবনায় পড়ে গেলাম। তো হঠাৎ করে মনে পড়ে গেল কয়েকদিন আগে পাপড় কিনেছিলাম, এই যে কালার পাপড়গুলো এবং সঙ্গে বেসনের যে পাপড় দেখালাম আগে, সেই পাপড়টাও কিনেছিলাম। এবং সঙ্গে স্পেশাল একটি খাবার রয়েছে, সেটি হচ্ছে যে মিষ্টি কুমড়োর বিচি। এটা আমরা প্রচুর খাই। বাসায় মিষ্টি লাউ রান্না করেছিল দুই দিন আগে, বাট বিচিটা যত্ন করে রেখে দিয়েছিল। আমার ওয়াইফ জানে যে বিচি ভাজাটা আমি পছন্দ করি, এই জন্য খুব যত্ন করে রেখে দিয়েছিল। তো এই মিষ্টি কুমড়োর বিচি ভাজা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এগুলো আমি এখন ভাজবো। ভাজার জন্য কড়াইয়ে একটু সামান্য পরিমাণ তেল নিয়েছি। তেলের দাম যেহেতু বেশি, তেল ছাড়া ভাজতে পারলে আরো বেশি ভালো হতো, বাট এটা আমার ওয়াইফ ভাজতে চেয়েছিল, ওয়াইফকে দেইনি, কেননা ও প্রচুর তেল নষ্ট করবে, এই জন্য আমি অল্প তেল দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কারণ তেল যদি এখনই শেষ করি সকালবেলায় বলবে যে তেল নিয়ে এসে দেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অল্প তেলেও কিন্তু সুন্দরভাবে ভাজা যায়। আমি কিন্তু সবগুলো প্রায় সুন্দরভাবে ফ্রাই করেছি। এখন আমি বেসনের পাপড় ফ্রাই করে নিব। তো বন্ধুরা, এই বেসনের পাপড় কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ এই বেসনের পাপড় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সেই সঙ্গে যারা এই পাপড় পছন্দ করেন, এটি কিন্তু প্রত্যেকটা বাজারেই পাওয়া যায়। আমাদের Bogura তে যেরকম ফাতেহালি বাজার রয়েছে, বক্সি বাজার রয়েছে, এই বাজারগুলোতে প্রত্যেকটি মুদির দোকানে পাওয়া যায়। তো আপনারা চাইলে আপনাদের এলাকার দোকানগুলো থেকেও কিনতে পারেন। আমার মনে হয় Bangladesh এর প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা বাজারে এই বেসনের পাপড় পাওয়া যায়। বাট কেনার সময় একটু দেখে শুনে কিনবেন যে বেশি দিনের পাপড় কিনা, এটা বেশি দিনের হয়ে গেলে অর্থাৎ ড্যামেজ হয়ে গেলে সেটা কিন্তু তিতা লাগবে, এবং ডেট দেখে অবশ্যই কিনবেন। সেই সঙ্গে এই পাপড়টা দিনাজপুরের যে পাপড় পাওয়া যায়, অর্থাৎ দিনাজপুরের বিখ্যাত হয় এই পাপড়, সেই দিনাজপুরের পাপড়টা কিনবেন। বাই the way, এখন আমি এই মিষ্টি লাউয়ের বিচিটা ভাজবো। তার আগে এই মিষ্টি লাউয়ের বিচিতে হালকা পরিমাণ মানে কিছুটা পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়েছি। তারপরে আমি পাপড় ভাজার যে তেলগুলো রয়েছিল কড়াইয়ে, সেই কড়াইয়ে কিন্তু তেলের ভিতরে এই বিচিগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে সুন্দরভাবে ভেজে নিব। প্রথমের দিকে বিচি দেওয়ার সময় ছিল সোনালী কালার, আর এখন কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, শেষমেশ অনেক সুন্দর করে ভেজে নিলাম। বাট বিচিগুলো অতটা বাড়তি ছিল না, মিষ্টি লাউ একটু কমলাই ছিল। মিষ্টি লাউ কমলা বলতে লাউটা অত পাকা ছিল না, এই জন্য বিচিগুলো একটু কমলাই রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন প্রায় রাতে দুইটা বাজার। এই সময়ে আমি তিনটা মুখরোচক খাবার তৈরি করলাম। আর এইদিকে তো আমার বড় ছেলে মেয়ে চুলার উপর থেকে খাওয়া শুরু করে দিয়েছিল, আর এখন আমরা খাওয়া শুরু করে দিলাম।
হুম, জুস। অর্ধেক দে। হুম। হুম, এটা তুমি খাও।
খাও।
এই না, আমরা খাই। গেল খাইব।